মনিপুর থেকে অ"প'হৃ/ত কাছাড় জেলার দুই চালককে অক্ষত উদ্ধার করল পুলিশ ও আসাম রাইফেলস। অপহরণ হওয়ার তেরো দিন পর অসম মণিপুর সীমান্তবর্তী এলাকার ঘন জঙ্গল থেকে দুই চালককে উদ্ধার করল আসাম রাইফেল ও অসম মণিপুর পুলিশ। উল্লেখ্য, গত ছয়ই জানুয়ারি মণিপুরের তামালেং জেলা থেকে এই দুই চালককে অপহরণ করেছিল মণিপুরের এক উগ্রপন্থী সংগঠনে। উদ্ধার হওয়া চালক দুজন হলেন ধলাই সমষ্টির গঙ্গানগরের রিজুল হক ও লক্ষ্মীপুর লক্ষ্মীছড়া অঞ্চলের নাসির উদ্দিন। তারা জন্ডু কনস্ট্রাকশন নামের এক নির্মাণ সংস্থার সামগ্রী নিয়ে কাছাড় জেলা থেকে পৌঁছানোর উদ্দেশ্যে মণিপুরের তামলেং যায়। পরবর্তীতে তামলেংয়ে সামগ্রী রেখে ফেরার পথে মণিপুরের এক উগ্রপন্থী সংগঠন রাস্তা থেকে অপহরণ করে নেয় এই দুই চালককে। পরে অপহৃত দুই চালক দুজনের পরিবারের লোকের কাছে মুক্তিপণ দাবি করেছিল উগ্রপন্থী দলটি। পরবর্তীতে এই ঘটনা কাছাড় পুলিশের দৃষ্টিগোচর করার পর কাছাড় পুলিশ তৎক্ষণিকভাবে মণিপুরের পুলিশের সঙ্গে যোগাযোগ করে। কাছাড় পুলিশ মণিপুর পুলিশ সহ অসম রাইফেলের জওয়ান সঙ্গে করে দুই চালকের সন্ধানে যৌথভাবে অভিযান আরম্ভ করে এবং ঘটনার তেরো দিন পর অর্থাৎ গতকাল রাত্রে অসম মণিপুর সীমান্তবর্তী এলাকার ঘন জঙ্গল থেকে অপহৃত দুই চালককে অক্ষত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয় অভিযানকারী দল। উদ্ধার হওয়ার পর অপহৃত দুই চালককে সীমান্তবর্তী কাছাড়ের জিরিঘাট থানায় নিয়ে আসা হয় এবং তাদের পরিবারের হাতে সমঝে দেয় পুলিশ। এদিকে কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তা বলেন, অভিযানের খবর পেয়ে দুই চালককে জঙ্গলে ছেড়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় উগ্রপন্থী দল। এছাড়া ঘটনার সঙ্গে জড়িত উগ্রপন্থী সংগঠনকে শনাক্ত করা হয়েছে। শীঘ্রই তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান কাছাড়ের police super Numal Mahatta. News desk report, Barak Plus News.
আমরা তো কাইফুন্দাই মাঝে ধরিয়া মানে লইয়া গেল কি জঙ্গল নিয়া তো প্রায় তেরো দিন রাখি দিল। তেরো দিন রাখার পরে আজকে তো ছাড়িলা, কিন্তু আমরা আসাম পুলিশ মণিপুর পুলিশ তো মায়া করি আমরা ছুটিয়ে আনলা, ওটা করলাম।
আপনার আপনারা কিতা লইয়া গেছিলেন?
আমরা সিমেন্ট লইয়া গেছিলাম, খালি করে আওয়ার সময় ধরছে
কোন জায়গায় গেছিলেন?
এই ঝান্ডু কোম্পানি।
এটা খারা ধরছে আপনারা কিছু বুঝছেন নি?
না, এটা তো আমরা বুঝতে পারছি না, এটা মুখ বান্ধা আসিল আর অন্ধকার চিনাও যায় না, তো হাতিয়ার আসিল লোকে।
হাতিয়ার উতিয়ার আছিল? কেমন আছে? কয়জন আছিল তখন?
মানুষ তারা পাঁচজন আছিল।
এমনি মাইরধর করছে?
না, মারা যারা করছে না, মারা ওরা কিছু করছে না।
আপনার নাম?
আমার নাম রেজিল লস্কর, বাসা মতিনগর, আমরাঘাট, কচুদ্রম থানা।
বাসা?
যোৱা ছয় তাৰিখে <clears throat> কাছাৰ জিলাৰ দুজন ব্যক্তি তেওঁলোকে দুখন ট্ৰাকত কিছু কনষ্ট্ৰাকশ্যনৰ সামগ্ৰী লৈ তেওঁলোকে মণিপুৰলৈ গৈছিলে আৰু মণিপুৰ জিলাৰ তামেংলাং জিলাৰ মণিপুৰৰ তামেংলাং জিলাৰ কাইফুন্দাই নামৰ এখন ঠাইৰ পৰা তেওঁলোকক কিছু দুষ্কৃতিকাৰী লোকে তেওঁলোকক অপহৰণ কৰি লৈ যোৱা অপহৰণ কৰি লৈ যোৱাৰ পাছত যেতিয়া আমাৰ বিষয়টো দৃষ্টিগোচৰ হয়, তেতিয়া মণিপুৰ পুলিচ, তামেংলাং জিলাৰ পুলিচ আৰু জিৰিবাম পুলিচ আৰু তাৰ লগতে অসম ৰাইফল আৰু অসম আৰক্ষী একেৰাহে আমি সেই এৰিয়াবিলাকত আমি অপাৰেশ্যন কৰোঁ, জইণ্টলি অপাৰেশ্যন কৰোঁ। আৰু জইণ্টলি অপাৰেশ্যন কৰাৰ ফলত আমি এই দুইজন ব্যক্তিক, এজনৰ নাম হ'ল ৰিয়াজ হক লস্কৰ, তেওঁৰ ঘৰ হ'ল কচুদৰম, কাছাৰ জিলা, আৰু দ্বিতীয়জন ব্যক্তি হ'ল নাছিৰুদ্দিন, তেওঁৰ ঘৰ নামদাইলঙত, ৰংমাইজানত, এই জিৰিঘাট থানাৰ অন্তৰ্গত। গতিকে তেওঁলোক দুইজন ব্যক্তিকে আজি আমি উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। তেওঁলোকৰ পৰিয়ালৰ লোকো আহিছে, আছাম ৰাইফলৰ লোক আছে, মণিপুৰ আৰক্ষীৰ আমাৰ ইয়াৰ জিৰিবামৰ ইনচাৰ্জ এছ পি মহোদয় আছে, আৰু আমি সকলোৱে তেওঁলোকক এটা জইণ্ট অপাৰেশ্যনৰ জৰিয়তে আমি তেওঁলোকক উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু আজি তেওঁলোকৰ এতিয়া আমি স্বাস্থ্য পৰীক্ষাৰ পিছত আমি তেওঁলোক পৰিয়ালৰ সৈতে তেওঁলোকক আমি যাবলৈ দিম।
ক'ৰ পৰা ৰিকভাৰ হৈছে?
তেওঁলোক কাইফুণ্ডাই অঞ্চলৰ পৰা আহি তেওঁলোকে হাবিৰ এটা অঞ্চলত, আমি সেই অঞ্চলৰ পৰা তেওঁলোকক ৰিকভাৰ কৰোঁ আৰু আহি মণিপুৰ ৰাজ্য, মণিপুৰৰ পৰা তেওঁলোক আহি থাকোঁতে আমি জিৰিঘাটত যি যিটো আমাৰ অঞ্চল আছে, আমাৰ যিখিনি নাকা চলি থাকে, সেই অঞ্চলৰ পৰা আমি তেওঁলোকক উদ্ধাৰ কৰি লৈ আহোঁ।
মানে মণিপুৰ ৰাজ্যত।
কাৰণ তেওঁলোকক আমি যেতিয়া জোৰ অপাৰেশ্যন আমাৰ চলিছে, গোটেই অঞ্চলজুৰি আমি সমগ্ৰ যিখিনি ডেন্স ফৰেষ্ট আছে, এই হাবিবিলাকৰ ডাঠ হাবিৰ মাজত আমাৰ অপাৰেশ্যন চলিছে, অসমৰ অঞ্চলতো চলিছে, মণিপুৰ অঞ্চলতো চলিছে। আৰু সেই সুযোগতে তেওঁলোকে যেতিয়া সকলো ফালৰ পৰা যেতিয়া আমাৰ পুলিচ পুলিচৰ পুলিচ বাহিনী আৰু আছাম ৰাইফলে যেতিয়া অঞ্চলটোত কৰ্ডন কৰি লয়, তাৰ পাছত তেওঁলোকক তেওঁলোকে বাধ্য হৈ তেওঁলোকে এৰি দিবলৈ, এই হোষ্টেজ বনাই ৰখা দুইজন ব্যক্তিক এৰি দিবলৈ তেওঁলোকে বাধ্য হয় আৰু আমি আৰক্ষীয়ে তেওঁলোকক উদ্ধাৰ কৰি আমি লৈ আহিছোঁ। এতিয়া আমি তেওঁ প্ৰাৰম্ভিক আমি তেওঁলোকৰ স্বাস্থ্য পৰীক্ষা কৰি তেওঁলোক পৰিয়ালৰ সৈতে আমি তেওঁলোকক যাবলৈ দিয়া।
কোন সংগঠন আছিলে এই ঘটনাৰ লগত জড়িত, কোনো তথ্য?
সেইটো আমি অনুসন্ধান কৰি আছোঁ। তাৰ লগতে এটা ইনচাৰ্জেণ্ট গ্ৰুপ আছে, তেওঁলোকে এই বিষয় এইটো তেওঁলোকক তেওঁলোকক অপহৰণ কৰি লৈ গৈছে আৰু তেওঁলোকে ধন দাবী কৰিছিলে, আৰু ধন দাবী কৰিছিলে যদিও তেওঁলোকে ধন নিদিয়াকে আমি তেওঁলোকক উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আমি তেওঁ যিকেই যিকেইটা গ্ৰুপে ইয়াৰ লগত জড়িত হৈ আছে, আমি তেওঁলোকৰ তথ্য পাইছোঁ আৰু শীঘ্ৰে আমি তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি আইনগত ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিম।